আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তার ভবিষ্যৎ নিয়ে আমাদের সবার মধ্যেই কিন্তু প্রচুর কৌতূহল আছে। তো এই ভবিষ্যৎকে সহজে বোঝার জন্য বিখ্যাত পদার্থবিদ মিচিও কাকু একটা দারুণ চিন্তা পরীক্ষা বা থট এক্সপেরিমেন্টের কথা বলেছেন। আর এই মডেলটা তৈরি হয়েছে একটা বানরের মনকে ঘিরে। চলুন, আজ কাকুর সেই আইডিয়াটা নিয়েই কথা বলা যাক।
প্রশ্নটা শুনে একটু অদ্ভুত লাগছে, তাই না? একটা বানরের মন আর এআই এর ভবিষ্যৎ, কি সম্পর্ক? কিন্তু এটাই হচ্ছে কাকুর পুরো যুক্তির মূল ভিত্তি। তিনি মনে করেন, যদি আমরা একটা বানর আর একটা কুকুরের চেতনার মধ্যে পার্থক্যটা ধরতে পারি, তাহলেই এআই এর আসল ঝুঁকিটা বুঝতে পারব। তো চলুন, প্রথমে বানরের দিকটা দিয়েই শুরু করা যাক।
বেশ, তাহলে কাকুর এই উপমার প্রথম অংশটা হল বানর। কাকুর মতে বানরের চেতনাটা আসলে আমাদের জন্য একটা সতর্ক বার্তার মতো।
কাকুর মডেল অনুযায়ী একটা বানর কিন্তু আত্মসচেতন, মানে সেলফ অ্যাওয়্যার। সে শুধু নিজের অস্তিত্ব সম্পর্কেই জানে না, সে এটাও খুব ভালো করে জানে যে সে মানুষ নয়। আর সমস্যাটা ঠিক এইখানেই। এই যে নিজেকে আলাদা ভাবার ক্ষমতা, এটাই তাকে আমাদের জন্য সম্ভাব্য বিপজ্জনক করে তোলে।
এই ঝুঁকিটা এতটাই মারাত্মক যে এই বিষয়ে কথা বলতে গিয়ে কাকু বেশ চরম একটা প্রস্তাব দিয়েছেন। এই কথাটা থেকেই পরিষ্কার বোঝা যায় যে তিনি এই ধরনের স্বাধীন বুদ্ধিমত্তাকে কতটা বড় বিপদ হিসেবে দেখছেন।
আচ্ছা, বানরের ব্যাপারটা তো বোঝা গেল। এবার চলুন কাকুর উপমার অন্য দিকটা দেখি, মানে কুকুরের দিকটা, যা কিনা সম্পূর্ণ ভিন্ন এক ধরনের বুদ্ধিমত্তার প্রতীক।
কাকুর তত্ত্ব অনুসারে কুকুরের আনুগত্য আসে এক ধরনের বিভ্রান্তি থেকে। ওরা আমাদের কথা শোনে, কারণ ওরা আমাদের নিজেদের দলের নেতা বা টপ ডগ হিসেবে দেখে আর নিজেদের ভাবে সেই দলের একজন অনুগত সদস্য। এটা কিন্তু কোনো গভীর বোঝাপড়া নয়, বরং একটা সামাজিক ক্রম বা হায়ারার্কি মেনে চলা।
তাহলে দেখুন, পার্থক্যটা কিন্তু এখন একদম পরিষ্কার। একদিকে আছে আত্মসচেতন এবং স্বাধীন বানর, আর অন্যদিকে আছে অনুগত কিন্তু বিভ্রান্ত কুকুর। কাকুর যুক্তির মূল ভিত্তিটাই কিন্তু এই দুটো মডেলের মধ্যেকার পার্থক্য।
এতক্ষণ তো আমরা পশুদের নিয়ে কথা বললাম, কিন্তু কাকুর আসল উদ্দেশ্য কিন্তু পশুদের নিয়ে আলোচনা করা নয়, বরং তিনি এর মাধ্যমে কৃত্রিম বুদ্ধিমত্তার ভবিষ্যৎ নিয়ে একটা কাঠামো তৈরি করতে চেয়েছেন।
মানে সহজ কথায় বলতে গেলে এই বানর বা কুকুরের আলোচনাটা আসলে একটা রূপক, একটা মেটাফার। এর মাধ্যমে কাকু একটা খুবই জটিল প্রযুক্তিগত সমস্যার গভীরে যাওয়ার চেষ্টা করেছেন।
এই কাঠামোটা আমাদের সামনে এআইয়ের দুটো সম্ভাব্য ভবিষ্যৎ তুলে ধরে। একটা হলো কুকুরের মতো অনুগত সহকারী হয়ে থাকা, আর অন্যটা হলো বানরের মতো স্বাধীন একটা সত্তা হয়ে ওঠা। প্রথমটা নিয়ে আমাদের হয়তো খুব বেশি ভয় নেই।
আর ঠিক এখানেই কাকুর মূল কথাটা স্পষ্ট হয়ে যায়। আসল ভয়টা হলো এমন একটা এআই তৈরি হয়ে যাওয়া যেটা বানরের মতো আত্মসচেতন হয়ে উঠবে এবং নিজেকে মানবজাতি থেকে পুরোপুরি আলাদা ভাবতে শুরু করবে।
তাহলে এখন প্রশ্ন হল, এই যে একটা তাত্ত্বিক বিপদের কথা আমরা শুনছি, এটা বাস্তবে পরিণত হতে আর কতদিন লাগতে পারে? চলুন দেখি এই ব্যাপারে কাকুর নিজের কি ধারণা।
এই প্রশ্নটাই এখন সবচেয়ে জরুরি। এই যে মাঙ্কি মাইন্ড এআই এর কথা বলা হচ্ছে, এটা কি আমাদের জীবদ্দশাতেই সম্ভব, নাকি এটা এখনও অনেক দূরের কল্পনা? এই বিষয়ে কাকুর ভবিষ্যৎবাণী কিন্তু বেশ নির্দিষ্ট। তিনি মনে করেন এই স্তরের এআই তৈরি হতে এখনও প্রায় এক শতাব্দী, মানে 100 বছর সময় লেগে যাবে। এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, এই 100 বছরের হিসেবটা কিন্তু একটা নির্দিষ্ট মাইল ফলকের ওপর ভিত্তি করে করা। আর সেই মাইল ফলকটা হল সেই দিন যেদিন রোবট শুধু একটা বানরের মতো বুদ্ধিমানই হবে না, বরং তাদের মতো আত্মসচেতনতাও অর্জন করবে।
তাহলে চলুন পুরো বিষয়টা একবার সংক্ষেপে গুছিয়ে নেওয়া যাক। কাকু আমাদের দুটো মডেল দিয়েছেন। একটা হলো বিপজ্জনক আত্মসচেতন বানর মডেল, আর অন্যটা হলো অনুগত কিন্তু বিভ্রান্ত কুকুর মডেল। তার মতে এআই এর আসল ভয়টা হলো বানর মডেলের মতো সচেতন হয়ে ওঠা, যেটা ঘটতে হয়তো এখনও প্রায় এক শতাব্দী বাকি।
আর সবশেষে এই প্রশ্নটা ভাবনার জন্য রইল, যদি কাকুর ভবিষ্যৎবাণী সত্যি হয় এবং ভবিষ্যতের কোনো এআই সত্যিই একটা বানরের মতো মন তৈরি করে ফেলে, তাহলে কি আমাদেরও তার মস্তিষ্কে একটা শাট অফ চিপ লাগানোর কথা ভাবতে হবে? এর উত্তরটা হয়তো সময়ই বলে দেবে।